আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পাপ্পু Pikter I T থেকে আবারও নতুন একটা ভিডিওতে। এবারের ভিডিওতে আমাদের খুব কমন একটা প্রোডাক্ট, আমরা খুব কনসিস্টেন্টলি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছি, যেটা হচ্ছে এএমডি রাইজেনের ছাপ্পান্নশো জি। এএমডি রাইজেন ফাইভের ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা ছয় কোর বারো থ্রেড নিয়ে আসে এবং ডেডিকেটেড রেডিয়নের ডেডিকেটেড ভেগা সেভেনের একটা গ্রাফিক্স থাকে, যেটা আপনার ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্সের একটা পারফরমেন্স আপনি পাবেন এই প্রসেসরের থ্রুতে। যে প্রসেসরটা পুরো তিন বছর ওয়ারেন্টি সহ থাকে, যদিও আনঅফিসিয়াল একটা প্রসেসর, এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই ভিডিওতে প্রাইস করতেছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা। তো বেশি কথা না বলিয়ে আমি পুরো প্রোডাক্ট সিলেকশনটা আমরা দেখি, যেখানে আমাদের ফুল প্যাকেজ বিলটা আসতেছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা প্রথমেই আরেকটা হটকেক ইউজ করেছি, যেটা হচ্ছে পিসি পাওয়ারের আইস কিউব হোয়াইট যে কালারটা আছে, ইনবিল্ট পাঁচটা ফ্যান সহ এই কেসিংটা ইউজ করে উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। বেশি কথা না বাড়িয়ে আমরা ফুল ভিডিওটা দেখি। আমরা প্রসেসর হিসাবে এই বাজেট পিসিটাতে বিল্ড করতে যেয়ে আসলে আমাদের মার্কেটে বর্তমানে যেভাবে মার্কেটটা আগাচ্ছে এবং যারা প্রোডাক্টিভিটি নিয়ে উইথ the বাজেটে এবং চমৎকার কিছু কম্পোনেন্ট যেখানে কেসিং থেকে শুরু করে সবগুলো চয়েস করতে যাচ্ছেন যে তিরিশ হাজার টাকার ভিতরে বাজেট, আসলে আমরা যারা ব্যবসায়ী আছে, আমরা যারা ব্যবসা করি, যারা বিল্ড করি, যারা বিক্রি করি, তাদের কাছে আসলে খুব বেশি অপশন থাকেও না। বর্তমানেও আমাদের কাছে যেটা আছে খুব একটা অপশন নেই। তো এর জন্য ছাপ্পান্নশো জির উপরে আমি কোনো কিছুই চয়েস করতে পারতেছি না, কারণ হচ্ছে এটা হচ্ছে রাইজেন ফাইভ সিরিজের একটা প্রসেসর, যেটা ছয় কোর এবং বারো থ্রেডের সাথে আসে। একটা ডেডিকেটেড টু জিবির পারফরমেন্স আপনি এই প্রসেসরের থ্রুতেই এটার আইজিপিও থেকেই পেয়ে যাবেন এবং তিন বছর ওয়ারেন্টি থাকে। তো সব মিলিয়ে বর্তমানে এটার কোনো, আমার মনে হয় অন্তত এখন পর্যন্ত কোনো অপশন আমার কাছে তৈরি হয় নাই, সেই জন্য এই প্রসেসরটা সিলেক্ট করা। এই প্রসেসরটা three point nine zero gigahertz থেকে ফোর পয়েন্ট ফোর পর্যন্ত আপনাকে বুস্ট করতে পারবেন এটার প্রসেসরটা। আর এটা হচ্ছে এই ভিডিওতে আমরা এটার প্রাইস করব অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এবং এই প্রসেসরটা আনঅফিসিয়াল একটা প্রসেসর আমরা চয়েস করেছি, যেখানে ফ্যানের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি আপনি পাবেন না, বাট প্রসেসরটার ক্ষেত্রে আপনি তিন বছরের ফুল ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এই ফ্যানের ওয়ারেন্টিটা হচ্ছে কোনো প্রসেসরই থাকে না, নর্মালি কেউ এটা খোলামেলা বলে না, বাট আমি বলে দিচ্ছি এখানে খোলা প্রসেস, এই প্রসেসরটায় আপনি কি বলে কোনো রকম ফ্যানের ক্ষেত্রে ওয়ারেন্টি পাবেন না এবং কোনো প্রসেসরের ক্ষেত্রে ফ্যানের ওয়ারেন্টি পাবেন না। প্রসেসরের তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আনঅফিসিয়াল প্রসেসর, কিন্তু এটার অফিসিয়াল ভার্সনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তখন চোদ্দো হাজার টাকা প্রাইস চলে যায়, যেখানে এগারো হাজার পাঁচশো, আড়াই হাজার টাকা আপনার বেড়ে যাচ্ছে। বাট অনেস্টলি এটাতে আপনার পারফরমেন্সে কোনো ধরনের হ্যাম্পারই করবে না। আমরা এখানে এই বিলটাতে আমরা এটার সাথে যে স্টক কালার কুলারটা আছে, স্টক কুলারটা, সেই কুলারটাই ইউজ করতেছি। তবে কেউ যদি চায় এই কুলারটা রিপ্লেস করে যে কোনো কুলারে, যেমন ডিপ কুলার বেশ কিছু কুলার আছে, পিসি কুলারের আছে, এই ধরনের কুলারগুলোয় আপনারা শিফট হইতে পারবেন। সেক্ষেত্রে বাজারটা বেড়ে যাচ্ছে কিছুটা, বাট আমার কাছে মনে হয়েছে এটা স্টক কুলার যেটা সেটা যথেষ্ট গুড এনাফ আপনাদের ব্যবহারের জন্য। মাদারবোর্ড হিসাবে আমরা যেটা করতেছি, এমএসআইয়ের B four fifty F Pro Max official ইউসিসির এই মাদারবোর্ডটা আমরা ব্যবহার করতেছি। এটাতে দুইটা র্যাম স্টিক থাকে, একটা এনভিএমই স্টিক থাকে, এনভিএমই স্লট থাকে, দুইটা র্যাম স্লট থাকে। এটা বি সিরিজের একটা মাদারবোর্ড। আমরা এই বাজেটের মধ্যে, এই বাজেটে এই পিসি এই মাদারবোর্ডটার আজকের প্রাইস আসছে আট হাজার টাকা, এইট থাউজেন্ড টাকা। এই বাজেটের মধ্যে আমরা আরেকটু কম বাজেটের মধ্যেও এমএসআইয়ের এ পাঁচশো বিশ সিরিজটা ইউজ করতে পারতাম, বায়োস্টারের এ পাঁচশো বিশটা। আর এমএসআইয়ের পাঁচশো বিশটা এখন মোটামুটি স্টক আউট আছে, সেই জন্য দিতে পারতেছি না। বায়োস্টারের পাঁচশো বিশটাতে গেলে মাদারবোর্ডটার প্রাইস পড়বে আপনার সাত হাজার তিনশো টাকা অথবা সাত হাজার দুশো টাকা পর্যন্ত করে দেওয়া যায়। ওইটাও আপনি নিতে পারেন তিন বছর ওয়ারেন্টির, বাট ওইটা এ সিরিজের একটা মাদারবোর্ড এ পাঁচশো বিশ, তার তুলনায় বি চারশো পঞ্চাশটা সবসময় আপগ্রেড করা থাকে। এটার জন্য আপনার জন্য বেস্ট অপশন। আপাতত আমরা এটার সাথে একটা একটা র্যাম স্টিক ইউজ করবো, তবে এটাতে আরও একটা র্যাম স্টিক খালি থাকতেছে, আপনি সেটাও আপনারা ইউজ করতে পারেন। র্যাম আর এনভিএমই হিসেবে আমি কিংসপ্যাক ব্র্যান্ডটা প্রেফার করতেছি। রিজনটা আপনারা যারা আমার ভিডিও টুকটাক দেখেন তারা কম বেশি সবাই জানেন। এই দুইটা প্রোডাক্টই কিংসপ্যাক যেটা করে ওরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করে এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট, মানে লাইক আপনার প্রবলেম হলেও সাথে সাথে রিপ্লেস করে দেয়, এবং বাজেটটাও খুব ফ্রেন্ডলি থাকে ওদের প্রাইসের, প্রোডাক্টের প্রাইসগুলো মানে বাজেট ফ্রেন্ডলি থাকে এবং প্রোডাক্ট কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো। আমরা বত্রিশশো মেগাহার্টসের এইট জিবি স্টিকটা ইউজ করতেছি, যেটার এই ভিডিওতে প্রাইস এসেছে চব্বিশশো টাকা। আর এনভিএম হিসেবে আমি টু ফিফটি সিক্স কিংসপ্যাকের এনভিএম ইউজ করতেছি, যেটা হচ্ছে তিন বছর ওয়ারেন্টি থাকে। আর র্যামের ক্ষেত্রে product life time warranty, instant warranty দুইটার ক্ষেত্রেই। এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এটার বাজেট আসবে আঠাশশো টাকা, যেখানে ডাটা রিড রাইট স্পিডটা ওরা ক্লেম করে একুশশো এমবিপিএস হচ্ছে রিড স্পিড, আর রাইট স্পিড হচ্ছে তেরোশো এমবিপিএস। এটার প্রাইস আসতেছে অনলি আঠাশশো টাকা। তো এই বাজেটের ভিতরে আসলে খুব একটা অপশন বাজারে অ্যাভেলেবেল আপনি পাবেনও না, কারণ এইচপির যে এনভিএমইগুলো আছে এগুলো এখন অলরেডি তিন হাজার বত্রিশশো টাকার উপরে চলে গেছে এবং সব ধরনের এনভিএমই প্রাইসই মোটামুটি বেড়ে তিন হাজার বত্রিশশোর উপরে চলে গেছে। আর র্যাম তো চব্বিশশো টাকা, তো আপনার যে কোনো র্যাম হিটসিং সহ একটা যদি ভালো র্যাম নিতে চান আপনাকে চব্বিশশো পঁচিশশো টাকা মিনিমাম খরচ করতেই হবে। সেই জন্য আমি এটা ইউজ করেছি, যেহেতু আমার অনেক কাস্টমার থাকে ঢাকার বাইরের, আমার ভিডিওগুলো যারা ভিউ করেন অনেকেই আছেন ঢাকার বাইরে যারা বিল করতে আসে, তাদের জন্য ওয়ারেন্টিটা খুব ভালো দরকার হয়, সেই জন্য আমরা আসলে এই র্যাম এবং এনভিএমইটা চয়েস করা। পাওয়ার সাপ্লাই হিসেবে আমি পাওয়ার ম্যাক্স ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছি। ছয় মাসের ওয়ারেন্টি থেকে পাওয়ার সাপ্লাইটা বড় কেবলের একটা পাওয়ার সাপ্লাই। বিশেষ করে আমরা যখন এই ধরনের ক্যাবিনেটগুলো ইউজ করি, একুরিয়াম বলেন, আইদার বড় গেমিং কেসিং ইউজ করি, তখন বড় কেবলের পাওয়ার সাপ্লাইটা দরকার হয়, সেই জন্য এটা সিলেক্ট করা। এটার ছশো পঞ্চাশ ওয়াট যদিও গায়ে লেখা আছে, ভাই পাবেন না, দুইশো ওয়াট অথবা দুইশো তিরিশ ওয়াটের কাছাকাছি পাবেন। তবে আপনার এই বিলটাকে পাওয়ার দেওয়ার জন্য এটা গুড এনাফ, যথেষ্ট পরিমাণ ছয় মাসের ওয়ারেন্টি সহ থাকে। এই পাওয়ার সাপ্লাইটাই আমাদের এই ভিডিওতে প্রাইস এসেছে অনলি ওয়ান থাউজেন্ড টাকা। এক হাজার টাকার মধ্যে বড় কেবল সহ আমি আর কোনো রিপ্লেসমেন্ট অপশন পাই নাই, এবং আমি চেষ্টাও করেছি যাতে পিসি বিলটা উইদিন খুব বাজেটের ভিতরে থাকে, সেই জন্যই আমাকে এই পাওয়ার সাপ্লাইটা সিলেক্ট করা। এখন আমি যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো, যেই যে প্রোডাক্টটা নিয়ে এই আমাদের এই প্যাকেজের মধ্যে, এটা অনেকের কাছে অপ্রয়োজনীয় মনে হতে পারে, আবার অনেকের কাছে মনে হতে পারে ভাই এটা তো বেস্ট জিনিস, এটাই সবার আগে দরকার, এরকমটা মনে হয় আমাদের। এটা আমাদের কাস্টমার রিভিউ এন্ড থেকে আমাদের যেই রিভিউগুলো দেখি আমরা, সেটার ক্ষেত্রে অনেকেই দেখা যায় কেসিংটা মানে ক্যাবিনেটটাকে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছে, আবার অনেকের কথা হচ্ছে ভাই ক্যাবিনেট আমার জাস্ট খালি থাকলেই হইলো। তো আমাদের দুই ধরনের কাস্টমার বেস দিয়ে আছে, সেজন্য আমার কথা বলা। আমি আপাতত ক্যাবিনেট হিসেবে পিসি পাওয়ারের আইস কিউব হোয়াইটটা আমাদের বেশ কিছুদিন আমাদের কাছে স্টকে ছিল না, এখন আমাদের রিস্টক হয়েছে। পিসি পাওয়ারের আইস কিউবের ব্ল্যাক এবং হোয়াইট এডিশন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ভিডিওতে এটার প্রাইস আসছে অনলি আটত্রিশশো টাকা। ব্ল্যাক এবং হোয়াইট আপনি দুইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ক্যাবিনেটটার স্পেশালিটি হচ্ছে পাঁচটা ইনবিল্ট ফ্যান থাকে, একুরিয়াম একটা চেসিস, সামনের ফ্রন্ট প্যানেলটা গ্লাস প্যানেলে করা, এটাও টেম নেমে মানে ফুললি টেম্পার গ্লাস হিসেবে করা। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই বাজেটের ভিতরে এই ফ্যানটা হচ্ছে কন্ট্রোল করা যায়। এখানে পাঁচটা ফ্যান কন্ট্রোল করাটা উইদিন the সুইচে এটা অনেক একটা মানে বড় ব্যাপার। অনেকেই দেখা যায় যে আর জিবিটা সবসময় পছন্দ করে না, অনেকেরই মনে হয় রাতে আমি কাজ করবো সবসময় লাইট জ্বললে তো ভালো লাগবে না, সেই জন্য আপনারা এই ক্যাবিনেটটা চয়েস করাটা মানে এই ধরনের ক্যাবিনেটগুলো খুব ইফেক্টিভ হয়। আর যারা চিন্তা করতেছেন যে ভাই আমি ক্যাবিনেটের জন্য বাজেট এক হাজার টাকা, ভাই আমার কাছে অ্যাভেলেবেল স্টক আছে, এক হাজার টাকার ক্যাবিনেটও আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনার এই বিলটা যেখানে দাঁড়াচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, তখন আপনার বাজেটটা প্রায় দুই হাজার টাকা আরও কমে যাবে, দুই হাজার টাকার উপরে আটত্রিশশো টাকা আঠাশশো টাকা কমে যাবে। That's mean আপনার পিসি বিলটা চলে আসবে অলমোস্ট ছাব্বিশ সাতাশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় চলে আসবে। That's mean best option. মানে কিন্তু তারপরেও যারা ক্যাবিনেট লোকেটিভ কিছু নিতে চাচ্ছেন, এইখানে এই ক্যাবিনেটটায় তিনটা অপশনই অ্যাভেলেবেল আছে। প্রথম কথা হচ্ছে সুইচের থ্রুতে আপনি এটা কন্ট্রোল করতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে এখানে আপনার মাদারবোর্ডে সিঙ্ক করার জন্য অপশন আছে, যেগুলো আর জিবি সিঙ্ক সহ মাদারবোর্ড আছে, আপনারা ওই ধরনের মাদারবোর্ড যদি নেন অ্যাভেলেবেল করেন। যেহেতু আমি মাদারবোর্ডটা সিলেক্ট করেছি এমএসআই এমএসআই বি ফোর ফিফটি, ওইটাতে আসলে সিঙ্ক করার মতো অপশন নাই। তারপরে যদি কেউ চায় যে ভাই আমি মাদারবোর্ডটা শিফট করে আমি বড় মাদারবোর্ড নেবো অথবা আরেকটু ভারী মাদারবোর্ড নেবো যেখানে ওরা সিঙ্ক করা যাবে, তাহলে আপনি আর জিবিটা আপনার মাদারবোর্ডের থ্রুতে মানে সফটওয়্যারের থ্রুতেও কন্ট্রোল করতে পারবেন। এই অপশনে এই কেসিংটাই এই অপশনটাই আছে। তো এই তো মূল কথাবার্তা, বেশি কথা না বলে আমি ফুল প্রাইসটা যদি একটু দেখেন, প্রথমেই আমরা প্রসেসর হিসেবে এএমডি ছাপ্পান্নশো জি ইউজ করেছি, যেটার প্রাইস এসেছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। যেখানে এমএসআই বি ফোর ফিফটি অফিসিয়াল একটা মাদারবোর্ড ইউজ করেছি, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ প্রাইস এসেছে আট হাজার টাকা। একটা কিংস প্যাকের এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের র্যাম ইউজ করতেছি হিটসিং সহ, এই র্যামটার প্রাইস আসতেছে অনলি চব্বিশশো টাকা। এনভিএমই টু ফিফটি সিক্স যেটার প্রাইস এসেছে অনলি আঠাশশো টাকা। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে পাওয়ার ম্যাক্সের যে পাওয়ার সাপ্লাইটা এক হাজার টাকা। এবং ক্যাবিনেট হিসেবে আমাদের এই পিসি পাওয়ারের আইস কিউব এই ভার্সনটা, যেটার প্রাইস এসেছে আটত্রিশশো টাকা। টোটাল যোগফলে টাকা যাচ্ছে উনত্রিশ হাজার ছয়শো টাকা, যেখানে আপনারা প্রাইসে পারচেসটা করতে পারবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। আমরা ফ্র্যাকচার ভ্যালুটা রাখতেছি উনত্রিশ হাজার পাঁচশো।
তার সাথে সাথে গিফট আইটেমগুলোও অ্যাড করা থাকবে। আমাদের যে গিফট আইটেম থাকে গিফট আইটেমগুলোও এটার সাথে সাথেই থাকবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। অনলাইনের ক্ষেত্রে যেটা আপনাকে করতে হবে, জাস্ট আমাদের ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, যে কোনো জায়গায় আমাদের অনলাইনে যতগুলো অ্যাক্টিভিটিস আছে যেখানেই চান জাস্ট নক করেন, বলেন আমাদের ঈদ অফারে ছাপ্পান্নশো জি এর প্যাকেজটা আমাদের দরকার, আপনারা অ্যাভেলেবেল করতে পারবেন। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে কথা বলে নিবে। আর দ্বিতীয়, যারা অফলাইনে পারচেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের স্টোরে চলে আসবেন। Multiplan Centre, এলিফ্যান্ট রোডে মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর শোরুম, দুইটা শোরুম একসাথে কানেক্ট করা, অনেকেই ভুল করে ফেলে। তিনশো একান্ন নম্বর এবং তিনশো আটান্ন নম্বর একসাথেই স্টোর কানেক্ট করা, এই দুইটা শোরুম একসাথে, এখান থেকে আপনি পারচেসটা করতে পারেন অফলাইনে আমাদের কাছ থেকে। আরেকটা আমাদের সার্ভিস সেন্টার আছে, যেটা হচ্ছে আমাদের মাল্টিপ্ল্যান সেন্টারেরই দশতলায় এক হাজার পঞ্চাশ। এটাতে আপনি সার্ভিস নিয়ে কথাবার্তা বলতে পারবেন। তারপরেও যদি খুব বেশি ফেসিনেশন থাকে যে না ভাই আমি ওইখানেই বসে এই বিলটা করবো, তাও আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তিন নম্বর সেক্টর হচ্ছে আমাদের এই অফিস ফ্লোরে, যারা মনে করেন যে ভাই পিসি বিলটা আমি নিজের হাতেই করব, আমি ভাইদের হেল্প নিব না, আমি নিজেই করবো, বাট আমাকে একটা স্পেস দরকার, তারা আমাদের এই অফিস ফ্লোরে চলে আসবেন। যেই অফিস ফ্লোরটা আপনি পাবেন হচ্ছে Multiplan Centre থেকে সুবাস্তুর সরি Multiplan Centre থেকে বাটা সিগন্যালের দিকে আগাইলে শৌকত ভবন, জায়গাটার নাম শৌকত ভবনের দোতলায়। বেশি কথা না বলে যদি এই অফিসে বিল করতে চান, আপনাকে জাস্ট আমাদের মেসেঞ্জারে নক দিলেই আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। এই তো ফুল কথাবার্তা। ঈদটা ভালো কাটুক, ঈদের শুভেচ্ছা সবাইকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফেজ।